আরো লজ্জার বিষয়, অপমানের বিষয় যে এই 90% মুসলমানের দেশে এখনো আমরা এই কোরআনের কারো জন্য 5টা সূরা ব্যবহার করে জীবনে, কেউ জীবনে 10টা সূরা ব্যবহার করে, কেউ জীবনে হয়তো কোরআনের 15-20টা আয়াত বা 100টা আয়াত সে জীবনে ফলো করে। কিন্তু কোরআনে কমপক্ষে 666টা আয়াত, 6666টা কম বেশি আয়াত আল্লাহ তাআলা দিয়েছিলেন। যদি শুধু হজের আয়াত হইতো, হজের জন্য একটা আয়াতই যথেষ্ট ছিল, রোজার জন্য 2-3টা আয়াত যথেষ্ট ছিল, নামাজের জন্য অল্প কিছু আয়াত যথেষ্ট ছিল। ইবাদত বন্দিগির জন্য যদি শুধু কোরআন নাজিল হইতো, 100-150, 200-400 আয়াত যথেষ্ট ছিল। এবং গবেষণা করলে দেখা যায় আহকাম সম্মিলিত আয়াত কোরআনের মধ্যে মাত্র 500। তাইলে এই কোরআনের মধ্যে আমরা জীবনভর 500 আয়াত নিচ্ছি কোনো না কোনোভাবে। যদি শুধুমাত্র আহকাম সম্মিলিত বিষয়গুলো দেওয়া আল্লাহর উদ্দেশ্য থাকতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 500 আয়াত কোরআনের মধ্যে দিয়ে এই কোরআনটাকে সীমাবদ্ধ করে দিতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে বিজ্ঞানের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে স্বাস্থ্য বিজ্ঞানের কথা বলেছেন, সৌরবিজ্ঞানের কথা বলেছেন, উদ্ভিদ বিদ্যার কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে আইনের কথা বলেছেন, রাষ্ট্রের কথা বলেছেন, মানবাধিকারের কথা বলেছেন, নারী নীতি কোন প্রক্রিয়ায় হবে সেই কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। কিন্তু আফসোস, আমরা শুধুমাত্র ওই আয়াতগুলোর পিছনেই পড়ে থাকি, এর বাইরে আর কোনো আয়াতের আলোচনা করিও না, প্রয়োজনও মনে করি না। যেই কারণে যে ব্রিটিশ আমাদেরকে প্রায় 200 বছর গোলাম করে রেখেছিল, ওই ব্রিটিশের আইনে এখন আমাদের আইন আদালত চলে। যেই কারণে সুস্পষ্ট সিসিটিভি ফুটেজ থাকার পরেও রাষ্ট্রীয় আইনে কোনো অপরাধের বিচার হয় না। যেই কারণে গত কয়েকদিন আগে দেখলাম নেটে যে 20 বছর চাঁদপুরের একটা মহিলা 20 বছর জেল খাটার পরে দেখা গেছে তিনি নিরপরাধ ছিলেন। ওই মহিলার জীবন, যৌবন, সংসার, পরিবার সব শেষ জেলখানায়। কারণ এই ব্রিটিশ আইন, একটা কথা আছে, আকাশের যত ধারা, আকাশের যত তারা, ব্রিটিশ আইনের অত ধারা। দেখবেন শুধু ওই যে মামলার তারিখের চক্কর কাটতে কাটতে শেষ, ছেলে বাবার হত্যার বিচার পাইতে পাইতে আদালতের চক্কর দিতে দিতে টাকা সম্পদ সব শেষ।
একজন মানুষের সম্পদকে জবরদখল করেছে কেউ, সে সম্পদ ফিরে পাবে আদালতে মামলা করার পরে মামলার চক্কর টানতে টানতে এই তারিখ দিতে দিতেই তার শেষ পর্যন্ত সে ক্লান্ত পরিশ্রান্ত বলতে বাধ্য হয় যে জায়গার দরকার নাই, যতটুকু আছে ততটুকুই থাকুক। কারণ ওই যে আসমানের তারার মতো এই আইনের ধারা, যদি কোরআনের আইন অল্প কিছু বাস্তবায়ন হতো, সব ঠান্ডা হয়ে যেত। হত্যার পরিবর্তে হত্যা জনসম্মুখে বাইতুল মোকাররমের পশ্চিম গেটে বা দক্ষিণ গেটে যদি প্রতি শুক্রবার জুমার পরে 10টা হত্যার বিপরীতে 10টা হত্যার মানে পরিবর্তে 10টা হত্যা হইতো ওপেন, দেখতেন পরের জুমা থেকে আর খুঁজে পাওয়া যেত না। 10টা চোরের হাত যদি কাটা হতো প্রতি জুমায় বাইতুল মোকাররমে, এক মাস পরে সারা দেশে আর চুরি আর ছিনতাইকারী পাওয়া যেত না। এখন চোরও জানে, ছিনতাইকারীও জানে, হত্যাকারীও জানে যে কোনো সমস্যা নাই, পুলিশের কাছে ধরা দিলে পরে জামিন নিব, আইসা আবার যে মামলা করছে তাকে আবার হত্যা করব। এই কারণে হত্যাকারী হত্যা করে, চুরি আর ছিনতাইকারী চুরি এবং ছিনতাই করে। যারা ভুক্তভোগী যদি পারে তাহলে প্রতিবাদ করে, না পারলে আমার আর আপনার মতো নাগরিক হলে নীরবে সহ্য করে। কারণ জানে এই দেশ চলে ব্রিটিশ আইনে, যারা আমাদেরকে গোলাম করে রেখেছিল। কিন্তু যে আল্লাহ আমাদেরকে তার গোলাম করতে চান, তার আইন দিয়েছিলেন, সেই আইন আমরা প্রয়োজনও মনে করি না, সেই বিষয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এই কারণে আমাদের আইন আদালত আমাদের পক্ষে নাই, শান্তিও আমাদের নাই। এই কারণে আমরা যারা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, টুকটাক ইবাদত বন্দেগী যেগুলো আমরা মনে করি করি, করার পরেও ইসলামের পরিপূর্ণ সুবাতাস, সুশান্তি আমরা ভোগ করতে পারি না। মনে করি যে আমাদের ভালো লাগে না। ইসলাম পালন করার পরে আমাদের ভিতরে ভালো লাগা কাজ করে না, কারণ পরিপূর্ণ আমরা মানতে পারি না, মানি না।